আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders Kafi three পিসের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ জি, আপনাদের থ্রি পিসে যে পরিমাণ সাড়া পাচ্ছি, এক একজন দশটা বারোটা করে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সেল করে স্যাটিসফাই, আমাদের কাস্টমারগুলো প্রোডাক্ট পেয়ে স্যাটিসফাই। কথা কাজে মিল রেখে আমরা প্রোডাক্ট সেল করতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দয়ায় যারা যারা যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আজকে লাইভটা আমি করছি একমাত্র কারণ হচ্ছে নতুন একটা থ্রি পিস চলে আসছে, নতুন আর একটা কাটচুপি চলে আসছে। জি, লোনের উপর কাটচুপি। জি, অনেকে অনেক কাটচুপি পরেছেন, লোনের উপরে কাটচুপি পরেছেন, সফট কাপড়ের উপরে কাটচুপি করা। ভাই কাটচুপি ড্রেসগুলো তো ভাই কাপড়গুলো ভালো হয় না, ভাই ভালো লাগে না। তার জন্য আপনাদের কথা চিন্তা করে আপনাদের কমেন্টসগুলো পেয়ে আমরা হচ্ছে লোনের উপর কাটচুপি নিয়ে আসছি। দেখতে পারতেছেন লোনের উপরে কাটচুপি। এটা হচ্ছে আপনার ফুল স্টোন করা বডি প্লাস ওড়না, ফুল স্টোন করা বডি এবং ওড়না দেখতে পারতেছেন। আয়না বসানো আছে, মিরর বসানো আছে। ডিজাইনটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। পুরো ডিজাইনটা কিন্তু হচ্ছে স্টোন করা, কাজ করা দেখতে পারতেছেন। তাও লোনের উপর, তাও লোনের উপর বডি কিন্তু ফুললি কাজ করা। লাইভে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বডি কিন্তু ফুললি কাজ করা। হুম, পুরো বডি কাজ করা, পুরো গলা কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পুঁতির কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা। যারা লোনের উপর কারচুপি চাচ্ছিলেন সফট কাপড়ের ভিতর, একটু ভালো কাপড়ের ভিতর, আপনাদের কমেন্টস এবং আপনাদের কথাগুলো শুনে আমরা নিয়ে আসছি। আমাদের প্রোডাক্ট প্রোডাকশন চলতেছে আলহামদুলিল্লাহ। যারা অর্ডার করবেন তারা অবশ্যই সীমিত পরিসরে অর্ডার করবেন। ফার্স্টে আমরা অল্প পরিসরে তৈরি করতেছি যেন আপনাদের দিতে পারি, স্যাটিসফাই করতে পারে। ওড়নাটা দেখাচ্ছি মাশাআল্লাহ, ওড়নাটা অসম্ভব সুন্দর, পুরো ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা হচ্ছে স্টোনের কাজ করা। এটা লোনের উপর, হ্যাঁ এটা লোনের উপর কারচুপি করা, লোনের উপর কারচুপি দেখতে পারতেছেন। পুরো ওড়নাটা কিন্তু কাজ করা, ফুল ওড়নাতে কিন্তু ডিজাইন করা রয়েছে, হুম পুরো ওড়নাতে কিন্তু ডিজাইন করা রয়েছে। বিশাল বড় ওড়না, প্রায় ছয় হাত পাঁচ হাতের ওড়না, প্রায় পাঁচ হাতের বিশাল ওড়না দেখতে পারতেছেন আপনারা, পাঁচ হাতের এক বিশাল ওড়না। যারা যারা এটা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে লোনের উপর কারচুপি কারচুপি কাজ চাচ্ছিলেন লোনের উপর, আর আরেকটা কালার আছে, লোনের উপর কারচুপি যারা চাচ্ছিলেন, লোনের উপর কারচুপি করা, পুরো বডি কিন্তু স্টোনের কাজ করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, Kafee Traders কিন্তু একমাত্র দিচ্ছে হোলসেলে আলহামদুলিল্লাহ। একদম পাকিস্তানি একটা ড্রেস মনে হচ্ছে দেখতে, আলহামদুলিল্লাহ খুলে দেখাচ্ছি, দেখতে একদম একটা পাকিস্তানি ড্রেস মনে হচ্ছে। সরাসরি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরা কেমন লাগতেছে আমি বলতে পারতেছি না, সরাসরি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখতে পারতেছেন কাজ কাজগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মানাবে আপনাদের, পরলে কিন্তু অনেক সুন্দর মানাবে। যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনি এটা পারচেস করতে পারবেন। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে যে কোনো একটাতে কল করবেন, কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। অথবা এই নাম্বারগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টের ছবিটা দিয়ে।
আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফুল ওড়না কিন্তু গর্জিয়াস ডিজাইন করা, মাশাআল্লাহ। পুরো ওড়নাটাই গর্জিয়াস ডিজাইন করা এবং পুরো ড্রেসটা গর্জিয়াস ডিজাইন করা। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় লোনের উপর কারচুপি যারা পারচেস করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন। সরাসরি শোরুমে এসে নেওয়ার পারচেস সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট। ফি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা ঢাকা শপিং টাওয়ারে চলে আসবেন, আমাদের কিন্তু কাফির সবগুলো আউটলেট আপনারা ঢাকা শপিং টাওয়ারে পেয়ে যাবেন। আমাদের গোল্ড শপ পেয়ে যাবেন, থ্রি পিস শপ পেয়ে যাবেন, বিউটি শপগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন আলহামদুলিল্লাহ পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা যেই যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, আপনার ঘরে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে আলহামদুলিল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, শুধু সেটা অগ্রিম করতে হয়। আপনারা যারা এখনই অর্ডার করতে যাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতেছেন ভিডিও লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন। কমেন্ট বক্সটা ফাঁকা রয়েছে, নেক্সট কি নিয়ে লাইভ করতে পারি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আমাদের নতুন আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সবাইকে ইনভাইট করে দিবেন। সর্বোচ্চ শেয়ারে কিন্তু থাকতেছে গিফট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।